মালদার রসকদম্বকে এবার জিআই স্বীকৃতি দেওয়ার দাবি উঠল। আমের জন্য বিখ্যাত Malda, সবাই এক বাক্যে মালদাকে জানেন আমের জন্য। কিন্তু আমের সঙ্গে সঙ্গে মালদার রসকদম্বও কিন্তু বিখ্যাত। সেই মালদার রসকদম্বকে জিআই স্বীকৃতি দেওয়ার দাবি উঠল। মালদার এই রসকদম্ব অনেকটা কদম ফুল আকৃতির। একসময় নবাব এবং ব্রিটিশদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিল মালদার এই রসকদম্ব। কথিত আছে, স্বাধীনতার আগে এবং বর্তমান সময়েও মালদায় এসে বহু খ্যাতনামা ব্যক্তি এই রসকদম্বের স্বাদ গ্রহণ করেছেন। বহু যুগ ধরে চলে আসা ঐতিহ্যমণ্ডিত এই মিষ্টি আজও মানুষের কাছে স্বাদে ও গুণে ভরপুর। সেই রসকদম্বকেই জিআই তকমার দাবি জানালেন মালদার মিষ্টান্ন ব্যবসায়ী মহল। ইতিমধ্যেই সংশ্লিষ্ট সংগঠন থেকে প্রশাসনের কাছেও এই মিষ্টির জিআই তকমা দেওয়ার দাবি জানিয়ে আবেদন জানানো হয়েছে। Malda জেলা মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির সদস্য রাজীব দাস বলেন, মালদায় বেশ জনপ্রিয় এই রসকদম্ব। মূলত পোস্ত এবং ক্ষীরের প্রলেপ ব্যবহার করে এই রসকদম্ব তৈরি করা হয়। শুধু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত নয়, দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশেও এই মিষ্টি নিয়ে যান অনেকেই। প্রসিদ্ধ এই মিষ্টিকে যাতে জিআই তকমা দেওয়া হয় সেই দাবি আমরা প্রশাসনের কাছে করেছি। দেখতে ঠিক কদম ফুলের মতো এই মিষ্টি। এই মিষ্টির নামের সঙ্গেও কদম যোগ রয়েছে। আর পাঁচটা মিষ্টির থেকে এই মিষ্টির স্বাদ সম্পূর্ণ আলাদা, কারণ একটি মিষ্টির মধ্যেই তিন রকম মিষ্টির স্বাদ পাওয়া যায়। এই তিনটির মধ্যেই মিষ্টি রসগোল্লা, ক্ষীর ও চিনি, একটির মধ্যেই তিনটি মিষ্টির আলাদা আলাদা স্বাদ পাওয়া যায় রসকদম্বে। তাই তো রসকদম্বের চাহিদা গোটা দেশ জুড়ে। শুকনো এই মিষ্টি এক সপ্তাহ রেখে দেওয়া যায়। Malda জেলা জুড়ে এই মিষ্টি পাওয়া যায়। আকার অনুযায়ী মিষ্টির দাম 10 টাকা থেকে 20 টাকা হিসেবে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। রসকদম্বের জন্য মালদার জেলার খ্যাতি ছড়িয়েছে দেশ বিদেশেও। ইংরেজবাজার শহরের মধ্যমপুর এলাকার মিষ্টি ব্যবসায়ী গৌর দাস জানিয়েছেন, এই মিষ্টি তৈরির পদ্ধতিও একটু অন্যরকম। প্রথমে ছানার রসগোল্লা তৈরি করা হয়, তবে এই রসগোল্লার আকার অনেক ছোট হয়। একদিন রসে চুবিয়ে রাখা হয়, তারপর ক্ষীর ও চিনি দিয়ে পাক তৈরি করা হয়। রসগোল্লার উপরে ক্ষীরের মোটা আস্তরণ দিয়ে গোলাকার তৈরি করা হয়, তার উপরে দেওয়া হয় পোস্ত। বিশেষ পদ্ধতিতে পোস্তর উপর চিনির আস্তরণ তৈরি করা হয়, পরে পোস্ত দেওয়া হয়। এখন অনেকেই সরাসরি পোস্তর দানা উপরে দিয়ে থাকে। এইভাবেই তৈরি হয় রসকদম্ব। পোস্তর দানা উপরে থাকায় দেখতে কদম ফুলের মতো লাগে এই মিষ্টি। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় বিশেষ মিষ্টি পাওয়া যায়। Malda জেলার রসকদম্ব সেই তালিকায় রয়েছে। Malda জেলা মার্চেন্টস চেম্বার অব কমার্সের সম্পাদক উত্তম বসাক জানিয়েছেন, রসকদম্বের জন্য এই মিষ্টি প্রেমীদের কাছে বিখ্যাত Malda জেলা। মিষ্টি ব্যবসায়ীরা যে দাবি করেছেন তা সঠিক। বিভিন্ন ক্ষেত্রে বেশ কিছু কারিগরি শিল্পের ওপর জিআই তকমা দিচ্ছে সরকার। আমরাও চাই মালদার বিখ্যাত রসকদম্বের জিআই তকমা দেয়া হোক।
রিপোর্ট করলাম তো 1000 টাকা ম্যানেজ করে কোনো রকম করে করলাম। তোমার কাছে রাখো, তুমি যখন যাবো তখন আমাকে রিপোর্ট করে যাবে।
এটা খুব ভালো চাহিদা, আর এটাই তো Malda ফেমাস মিষ্টি, Malda র বিখ্যাত এটাই রসকদম্ব আর কানসারটাই Malda ফেমাস, গোটা ওয়ার্ল্ডে গেছে। হ্যাঁ, 10 দিন থাকবে,
অন্য অন্য মিষ্টি কি এতদিন থাকে?
অন্য মিষ্টি থাকবে না এতদিন, কিন্তু রসকদম্বটা 10 দিন থাকবে।
কেন রসকদম্ব নাম কেন?
রসকদম্বটা বাংলাদেশ থেকে হয়ে এসছে রসকদম্ব, রাজারা খেতেন এই মিষ্টিটা।
তৈরি কীভাবে হয়?
ক্ষীর লাগে, ছানা লাগে আর পোস্ত লাগে। উপরে দানা আছে পোস্ত, প্রথমে ছানার রসগোল্লা থাকে একটা ভেতরে, তারপর ক্ষীরের প্রলেপ থাকে, তারপর পোস্ত দেওয়া থাকে। পোস্ত আগে থাকতো, পোস্ত চিনি দিয়ে মাখানো থাকতো পোস্তটা। এখন সবাই ওই পাকটা জানে না বলে অনেকে কাঁচা পোস্ত দিয়ে দেয়, পোস্ত ভেজা চিনি লাগাতে হয়।
দাম কেমন এখন?
এখন 10 টাকা আছে আর 20 টাকা, দুরকম সাইজ আছে।
এরকম। আপনার দোকান থেকে কোথায় কোথায় গিয়েছে মিষ্টি?
গোটা ওয়ার্ল্ডে গেছে,
Malda র বাইরেও ব্যাপক চাহিদা।
হ্যাঁ বাইরেও গেছে।
কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
রসকদম আমরা তৈরি করছি, প্রথমে ছোট গুচি বানাচ্ছি আগে মিষ্টিতে, মানে কড়াইয়ে গুচি ফুটিয়ে নিচ্ছি 200, 100, 400, মানে যা যতটি করতে হয় অতটাই গুচি করে নিয়ে ওই গুচিটা রেখে দিই, থেকে যায়। তারপর দিন সকালবেলা রস থেকে ছেঁকে উঠাই, মোটা রসে রাখতে হয় গুচিটা, ওটা উঠিয়ে মানে ছেঁকে শুকনো করতে হয়। শুকনো উঠিয়ে রসটা যেন একদম নিংড়ে যায় না, রস যাতে না থাকে। তারপরে ওটাকে আমরা ক্ষীর, তারপরে চিনি এক জায়গাতে কড়াইয়ে দিয়ে পাক করি, পাক তৈরি হয়। তাক হিসাবে দেখতে হয় ওটা ঠিকভাবে তাক পাকটা হলো কিনা। পাক হয়ে যাওয়ার পরে ওটাকে কড়াই নামিয়ে কড়াইটাকে ঠিক ঠান্ডা ঠান্ডা মানে মিডিয়াম ঠান্ডা নামিয়ে ওকে তারপরে এই সে পিড়াতে ঘিস মেরে ওকে নিজের আয়ত্তে নিয়ে আসতে হয়। নিয়ে এসে ওই গুচি ভিতরে ভরে তারপরে এই দানাতে লাগাতে হয়। চিনির দানা, এটা চিনির দানাও এক্সট্রাভাবে তৈরি করতে হয়। ওটা আমাদের দোকানে মানে বাইরে থেকেই আসে, এখানে তৈরি হয় না। দিয়ে ওই গুচিটাকে ভিতরে ভরে ওই চিনির দানা ওর সাথে মিক্সচার করে দিয়ে তারপরে ওটাকে মানে কমপ্লিট।
কি মিষ্টি এটা?
এটা রসকদম হলো।
এ মিষ্টি অন্য কোথাও পাওয়া যায়?
হুম,
এ মিষ্টিটা কি অন্য কোথাও তৈরি হয় না Malda তেই?
Malda তেই তৈরি হয়, Malda তেই তো এটা মিষ্টি মানে রসকদম বিখ্যাত।
খেতে কেমন? অন্য মিষ্টির থেকে স্বাদ আলাদা?
অন্য মিষ্টির স্বাদ মানে বিভিন্ন রকমের মিষ্টি বিভিন্ন রকমের টেস্ট, আলাদা আলাদা টেস্ট হবে যে যেরকম মিষ্টি। এটা তো ভিতরে একটা রসগোল্লা মানে রসের মিষ্টি যাচ্ছে, আর উপরে শুকনো, তারপরে মানে তিন রকম মিষ্টি এটা মানে ফ্যাট হচ্ছে, এটা তো টেস্ট আলাদা হবেই।
কী নাম আপনার?
আমার নাম গৌর দাস।